আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। অন্যান্য দিনের মতো সংসারের কাজকর্ম নিয়েই থাকছে আজকের ব্লগটি। আর এখন হচ্ছে বিকাল থেকেই শুরু করেছি, বাচ্চাদের পছন্দের পাস্তা রান্না করব, তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। এখানে আমি পাস্তা নিয়েছি, আর এটা হচ্ছে মিক্সড ছিল আর কি, দুই ধরনের। আর সাথে হচ্ছে টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি কেটে নিয়েছি আর কি। আর তারপর হচ্ছে একটা ডিম। আর এটাতে না কোনো মশলা ছিল না, তো সেজন্য যে স্বাদ মিশালি যে মশলাটা পাওয়া যায় তো ওইটাই নিয়েছি। আর এখন হচ্ছে পাস্তাগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, তবে আমি এখানে কোনো লবণ বা তেল এগুলো ইউজ করিনি। তো এই তো আমার পাস্তাটা কেমন সিদ্ধ হয়েছে সেটাও চেক করে নিচ্ছি। পাস্তাটা ভালোভাবেই সিদ্ধ হয়েছে, তবে অনেক বেশি সিদ্ধ করলে দেখা যাবে কি গলে গলে যাবে, তো একটু আস্তে আস্তে থাকবে, আর বাকিটা ভাজির সময় এমনিই সিদ্ধ হয়ে যাবে। তো সেজন্য আমি নামিয়ে নিয়েছি। আর নামিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এতে করে দেখা যাবে কি পাস্তাগুলো খুব ঝুরঝুরা থাকবে, মানে আঠালো আঠালো বা গলা গলা ভাব থাকবে না। তো এখন হচ্ছে আমি ঠান্ডা করে নিচ্ছি। আর এইদিকে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবারও চুলায় দিয়ে দিয়েছি। আর চুলার উপর এখন হচ্ছে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে এখন আমি এর ভিতরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি রেখেছিলাম, ওইটাই দিচ্ছি। আর ঝালটা যে যার স্বাদ মতনই খেয়ে থাকে, তো আমার বাচ্চারা হচ্ছে মিডিয়াম পর্যায়ে ঝাল খেতে পারে, অনেক বেশি দিলে দেখা যাবে কি খেতে পারবে না, তো সেজন্য সেইভাবেই দিয়েছি। দিয়ে পেঁয়াজ আর মরিচটা যখন একটু ভাজা ভাজা হয়েছে তখন লবণ দিয়েছি। আর লবণ দেওয়ার পরে কিছুটা যখন নরম হয়ে এসেছে তখন হচ্ছে আমি এর ভিতরে টমেটো দিয়েছি। আর টমেটোগুলো যখন সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে গিয়েছে তো তখন সেক্ষেত্রে এখন হচ্ছে আমি ডিম দিয়ে দিয়েছি। আর ডিমটা দিয়ে সঙ্গে সঙ্গে নাড়িয়ে ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। ঝুড়ি ঝুড়ি করে নেওয়ার পরে ডিমটা মোটামুটি ভালোভাবে ভাজি হয়ে গেলে এখন হচ্ছে আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। আর পাস্তাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আর ওই যে মশলাটা ছিল ওইটাও দিয়ে দিচ্ছি। তা আমার পাস্তা প্রায় রান্না হয়ে গিয়েছে। লাস্ট পর্যায়ে টমেটো সস দিয়ে নামিয়ে নিব। এটা দিয়ে আর বেশি সময় আর কি ভাজবো না, একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে নামিয়ে নিচ্ছি। আর পাস্তাটা কিন্তু খেতে খুব মজার হয়েছিল। আর আমার চুলার উপরে যেহেতু লাইটটা থাকে তো কালারটা দেখা যায় কি তেমন একটা ভালোভাবে বোঝা যায় না ক্যামেরায়। তো এখন হচ্ছে আমি পাস্তা নামিয়ে নিচ্ছি। এমনি রিয়েল দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুবই লোভনীয় হয়েছিল, আর খাবারটাও খুবই টেস্টি ছিল।
আর আমি হচ্ছে ফ্রেশ ফ্রেশ বাচ্চাদেরকে রান্না করে খাইয়ে দিই, এটা আর ফ্রিজে রাখবো না, তো সেই পরিমাণেই রান্না করেছি যাতে এখনই খেয়ে শেষ হয়ে যায়। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ, যাদের সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করার ইচ্ছা আছে তারা প্লিজ দয়া করে দূরে থাকবেন।
বিকালে নাস্তা করার পরে আর কি সন্ধ্যায় তারপরে হচ্ছে গিয়েছিলাম একটু বাইরে। তো বাইরে গিয়ে আসলে ভিডিও করা হয়ে ওঠে না, আমার হচ্ছে আসলে একটু লজ্জাও লাগে, আর তাছাড়া বাইরে মনে হয় কি একটু নিরিবিলি ঘুরবো, সেখানে আবার ক্যামেরা ধরাধরি, সেই চিন্তা করে আমি কিন্তু বাইরে গেলে তেমন একটা ক্যামেরা অন করি না। আর এখন এই তো বাচ্চাদের যেহেতু নতুন বছর শুরু হয়েছে, স্কুল খোলা, তো ওদের স্কুল ড্রেসের সঙ্গে জুতা লাগবে, ড্রেসও তৈরি করা হয়েছে, তো জুতাগুলো কিনতে দেরি হয়ে গিয়েছে, তো সেজন্য জুতা কিনে নিয়ে আসলাম। আর আজকে যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে জানুয়ারি 3 তারিখের ভিডিও। তো এখন হচ্ছে আজকে হচ্ছে 4 তারিখ, এখন হচ্ছে সকাল। তো সকালবেলা এই তো বাইরে কিন্তু কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তো সেই ঠান্ডার ভিতরে একটুখানি দরজা খুলে দেখছিলাম। আর আজকে যেহেতু প্রথম দিন, বাচ্চারা তো স্কুলে যাওয়ার জন্য খুবই এক্সাইটেড, তো সেজন্য আমি হচ্ছে দেখছিলাম বাইরের কি অবস্থা আবহাওয়ার, এমনি তো ঠান্ডা, তারপর কুয়াশা এরকম ঘেরা। তো তারপরেও বাচ্চাদের বায়না মেটাতে প্রথম দিনটা ভাবলাম আচ্ছা যাই দেখি কি হয়। আর যেহেতু ওর স্কুল ছিল হচ্ছে 11টা 11:30টায়, আর বড় ছেলের হচ্ছে 8টা থেকে 8:30 থেকে, তো 8:30টায় স্কুলে চলে গিয়েছে। ওকে সকালে নাস্তা দিয়েছি আর টিফিনও দিয়ে দিয়েছি। তো ওটা দেওয়ার পরে ও তো চলে গিয়েছে, এখন হচ্ছে আমরা বের হব। তো তার আগে আমি হচ্ছে দুপুরের জন্য রান্না করব। তো দুপুরের রান্না আরও কিছু গুছিয়ে রেখে তারপরেই আর কি বের হব। তো বাচ্চারা দুজনেই ঘুমিয়ে আছে, ছোটো ছেলে মেয়ে আর বাচ্চাদের বাবা বড় ছেলে সবাই বেরিয়েছে। তো এখন হচ্ছে আমি গুছাচ্ছি আর মনে মনে ভাবছি কি করব, যাব কি যাব না। তারপরেও গুছাচ্ছি এক পর্যায়ে, দেখা যাক কি করব, বুঝেই পারছিলাম না যে এই আবহাওয়ায় বেরোনো ঠিক হবে কি না মেয়েকে নিয়ে ওকে নিয়ে। তো পরে গুছাতে গুছাতে দেখলাম যে সরিষা নিয়ে এসেছিলো, আমার সরিষা শেষ হয়ে গেছে, তো সরিষার ভিতরে অনেক ময়লা ছিল, তো সেগুলো পরিষ্কার করে নিলাম আর কি। নিয়ে এখন ঘরটার ঝাড়ু দিয়ে পরে ভাবলাম যে রান্নাটাও শুরু করে দিই, দেখা যাক যদি সেরকম পরিস্থিতি হয় তাহলে না হয় যাব, আর না হলে যাব না। তো আমি এর মধ্যে কিন্তু মেয়ে উঠে গিয়েছে আর ছেলেও উঠেছে, ওকেও ফ্রেশ করিয়ে খাইয়েছি। তো বারবার বলছিলাম তুমি কি আজকে স্কুলে যাবে, ভাবছিলাম ও যদি কোনোভাবে বলে যে না আজকে যাব না তাহলে আর যাব না, সেই চিন্তা করেছি, কিন্তু না, ওকে কিছুতেই না বলাতে পারলাম না। তো পরবর্তীতে আর কী করার, রান্না করতেই চলে এসেছি।
এখানে হচ্ছে শুটকি মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করবো আজকে। তো আমার হাজব্যান্ড হচ্ছে সে শুটকি মাছ খায় না আর কি, খায় না একেবারে তা না, সে খায় টাকি মাছ শুটকি, আর ঘরে তৈরি কিছু শুটকি আছে সেগুলাই। তাছাড়া এরকম বাজারে লোটে শুটকি এগুলো সে খেতে পারে না, মানে এর গন্ধটা সে নিতে পারে না। তো সেজন্য তার জন্য আবার আলাদা রান্না করব। তো সেজন্য মাছ বের করেছি, তাকেও বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করে দেবো ঝোল। আর আমাদের হচ্ছে বেগুন দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করব, সাথে হচ্ছে সিম নিরামিষ করব। এরকম বিচি বিচি সিম কিন্তু খেতে খুব মজার হয়ে থাকে, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেজন্য আমি সব মশলাপাতি কেটে বেটেও নিয়েছি। আর এখন হচ্ছে সব কিছু ধুয়ে এখন সিমটাকে আর কি প্রেশার কুকারে সিটি দিয়ে নিচ্ছি সময় স্বল্পতার কারণে। এখন এই প্রেশার কুকারে দিলে হবে কি দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর সময়ও কম লাগবে। তো কাঁচামরিচ আর কিছু রসুন আর লবণ হলুদ দিয়ে সিমটাকে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি, দুইটা সিটি দিলেই নামিয়ে নিব। আর এই তো বেগুন তরকারিতে হচ্ছে কুমড়ো বড়ি দিব। তো সব কিছু গুছিয়ে বের করে নিয়ে এখন হচ্ছে রান্নায় চলে এসেছি। তো সিম তো সিদ্ধ হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে চুলার পরে কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি। শুটকি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, ওইগুলো গরম পানিতে ফার্স্টে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে শুটকি মাছটা ভেজে নিলাম ভালো করে কড়াইতে দিয়ে। আর এখন পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে রসুন, জিরা এগুলো দিয়ে মশলাটা বেটে নিয়েছি। এখন হচ্ছে লবণ আর হলুদ দিব, দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। নিয়ে আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু ঝোলের পানি দিয়ে বেগুন দিই, তো সেজন্য পানিটা দিয়ে দিচ্ছি, বেগুনটাকে কষিয়ে নিই না, সেজন্য হচ্ছে পানি দিলাম। পানিটা যখন ফুটে উঠবে তখন হচ্ছে বেগুনটাকে দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো তারপর হচ্ছে আমি বেগুনটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন ঢাকনা তুলে এখন হচ্ছে একে একে টমেটো, তারপর হচ্ছে ধনেপাতাও একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে কিছু সময় আর কি জাল করে নিব। টমেটোটা একটু নরম হয়ে আসলে তারপরে হচ্ছে যে শুটকি মাছটা রেডি করে রেখেছি ওইটা আর কি দিব। তো এখন দিব না, কিছু সময় পরে দিব। তো এই জন্য আমি ভালো করে আর কি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন হচ্ছে এই পর্যায়ে এসে আমি যে শুটকি মাছগুলো রেখেছিলাম ওইটাই দিব। তো দিয়ে একেবারে গা মাখা মাখা ঝোল রাখবো, একেবারে ঝোল রাখবোই না, মানে ঝোল কিছুতেই রাখবো না আর কি, অল্প পরিমাণেই আর কি রাখবো যাতে তলার দিকে একটু ভিজে ভিজে থাকে এরকম টাইপের। আর আমি আর আমার বড় ছেলে আর ছোটো ছেলে খাবো, যেহেতু ওর বাবা খেতে পছন্দ করে না, সে তো নিবেই না, তো অতটাও আর কি ঝোল রাখবো না। এখন হচ্ছে এই তো নামিয়ে নিয়েছি। আর নামিয়ে নেওয়ার পরে লুকটা এত সুন্দর এসেছে, মানে খুবই লোভনীয় আর খেতেও খুব মজার হয়েছিল। এখন হচ্ছে আমি প্রেশার কুকারে যে সিমটা দিয়েছিলাম ওটাই আর কি কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ঘুটনি দিয়ে ঘুটে দিব আর কি, ভালো করে আর কি সিমের যে চামড়ার যে অংশটা থাকে আর কি ওইটা ভালো করে আর কি ঘষে ঘষে দিচ্ছি। দিয়ে মানে আর কি গলে গলে যাবে, আর বিচিগুলো তো আস্তে আস্তে থাকবে। এই সিমটা খেতে যে এত মজার হয়ে থাকে কি বলবো, এই শীতের এই পর্যন্ত যতদিন এরকম সিম পাওয়া যাবে, আমরা তো রেগুলারই খাবো, মানে আমার প্রতিদিন দিলেও সমস্যা নাই, এরকম একটা অবস্থা। তো আমার কাছে আসলে ভালোই লাগে, আর বাচ্চাদের বাবাও খুব পছন্দ করে, তো সে তো নিয়ে আসবেই। তো আমার এখন হচ্ছে এই যে কুমড়া বড়ি দিয়ে আর কি ওটা আর কি বাগার দিব, বাগার দিয়ে বলে আমাদের তো তেলে দেওয়া বলে। তো এই তো এখন হচ্ছে পেঁয়াজ, রসুন আর তেল দিয়ে আর কি আমি হচ্ছে চুলার উপর দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা যখন একটু নরম নরম হয়ে গেছে তখন হচ্ছে সরিষা দিচ্ছি, আর সরিষা দিয়ে আর কি ফোড়ানিটা দিব। সরিষা দিয়ে কিন্তু এখন ভালো করে ঘষে ঘষে দিব যাতে সরিষাগুলো ফেটে ফেটে যায়, তা না হলে দেখা যাবে কি মুখে দিলে পটর পটর করবে আর কি। তো এই সরিষা দেওয়ার পরে কিন্তু বেশ কিছু সময় ধরে এরকম করে দিতে হয়, না হলে দেখা যাবে কি খাওয়া যাবে না। আর এরকম করতে বেশ কষ্টই হয়, হাতে একটু ব্যথাও লাগে, তারপরেও খাবার মজার মজার খাবার খেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। তো এই তো, আর এদিকে কিন্তু কুমড়া বড়িগুলোকে আমি আগে তেলে ভেজে নিয়েছিলাম, ওটা জাস্ট একটু ভেঙে ভেঙে নিয়েছি আর ওইটাও দিয়ে দিলাম। এইভাবে খেতে যে কতটা মজার, একবার হলো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমার বাসায় তো এরকম করলে শেষই হয়ে যায়, দুপুরেই শেষ হয়ে যাবে এই খাবারটা। আর সাথে তো শুটকি আছে, তো মজার মজার খাবার থাকলে আর কি বলবো, বাচ্চাদেরকে আর কি রিকোয়েস্টও করতে হয় না, ওরা বসেই পড়ে খাবার মেনু শুনে ওরা আর কি খেয়ে নেয়। আর সবজি খাওয়াতে আসলে আমার বাচ্চাদেরকে রিকোয়েস্ট করা লাগে না, যাই রান্না করে ওটা ওরা ওইভাবেই পছন্দ করে খেয়ে নেয়। তো আমার কিন্তু রান্না প্রায় হয়ে গিয়েছে, আর সবটা আমি টেবিলে গুছিয়ে নিয়েছি।
এখন শুধু আর একটা তরকারি আছে, তো ওইটাও হয়ে গেলে আমার জন্য মানে, আর ফাঁকে ফাঁকে আমি অন্যান্য কাজও করে নিচ্ছি, যেহেতু স্কুলে যাব তো দ্রুতই কাজগুলো সেরে নিচ্ছি। তো এখন হচ্ছে সব খাবার টেবিলে গুছিয়ে রেখে গেলে হবে কি, ওরা যার যার মতো এসে খেয়ে নিতে পারবে, আর আমার আসতেও সময় লাগবে। সেজন্য ভাবলাম সবটা গুছিয়ে রেখে যাই। আর স্কুল ছুটি হবে হচ্ছে 1:30টায়, তো আস্তে আস্তে দেখা যাবে ওর আব্বু অফিস থেকে চলে এসেছে, তো সে এসে আর কি খেতে পারবে, আর বড় ছেলে তো বাসায় চলেই আসবে। তো এখন হচ্ছে এই যে ছোটো জন হচ্ছে স্কুল ড্রেস পরবে, তো সেজন্য গুছিয়ে নিচ্ছে। তো গুছিয়ে আর কি সে কোন ড্রেসটা আর কি কীভাবে পরবে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা তো শীতের ড্রেসও পরতে হবে। তো সে পরছে আর আমাকে বলছে তুমি যেহেতু ভিডিও করছো তা আমাকে একটু দেখাও, তো সেজন্য সে ওটা একটু নাড়াচ্ছে। আর এটা হচ্ছে বড় ছেলের বই ছিল।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।